নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে। বৃহস্পতিবার অর্থাৎ আজ মাঠে নামতে চলেছে এবারের আইপিএলে দুই শক্তিশালী প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস ও সানরাইজার্স হায়দ্রাবাদ। আমরা কি আবারও দেখতে পাবো ক্লাসেন ঝড় না বাটলারের বিধ্বংসী ব্যাটিং?
মাঠে নামতে চলেছে দু হাজার চব্বিশ টাটা আইপিএলের দুই শক্তিশালী প্রতিপক্ষ। একদিকে যেমন রয়েছেন ব্যাটিং শক্তিতে ভরপুর সানরাইজার্স হায়দ্রাবাদ, আর অন্যদিকে রয়েছেন জস বাটলারের বিধ্বংসী দল। পয়েন্টস টেবিলে প্রথম স্থানে থাকা রাজস্থান রয়্যালস ইতিমধ্যে শেষ চারে যাওয়া যাওয়ার জায়গাটি প্রায় প্রায় পাকা করে ফেলেছে। আর গুটি কয়েক ম্যাচ জিতলেই প্লে অফসে পৌঁছে যাবে রাজস্থান। আর অন্যদিকে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে দু হাজার চব্বিশ টাটা আইপিএলের ব্যাটিং শক্তিতে ভরপুর সানরাইজার্স হায়দ্রাবাদ, কারণ দলে রয়েছেন হেনরিক ক্লাসেন, প্যাট কামিংসের মতো খেলোয়াড়রা। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে এই ম্যাচ হতে চলেছে আইপিএলের সবথেকে বড় ম্যাচ, কারণ দুই দলেরই কাছে রয়েছে অভিজ্ঞ bowler Yuzvendra Chahal, Ravichandran Ashwin, Trent Boult, D Natarajan, Bhuvneshwar কুমারের মতো অভিজ্ঞ বোলাররা। রাজস্থানের কাছে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ না হলেও হায়দ্রাবাদ কিন্তু চাইবে এই ম্যাচে জয়লাভ করে পয়েন্টস টেবিলে ওপরে যেতে।
খেলার সব খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।